বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম সোমা আক্তার মিলি, আমি দশম শ্রেণীর ছাত্রী। আমার দলের নাম শাপলা। আজকে খাদ্যের উপাদান নিয়ে পোস্টারে আমরা ব্যাখ্যা করব। খাদ্যের উপাদান দুইটি, একটি মুখ্য উপাদান, আরেকটি হচ্ছে সহায়ক উপাদান। মুখ্য উপাদানকে মুখ্য উপাদানের মধ্যে রয়েছে শর্করা, আমিষ, স্নেহ এবং সহায়ক উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন, খনিজ লবণ, পানি। শর্করার মধ্যে রয়েছে চাউল, আলু, গম, আমিষের মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম এবং স্নেহের মধ্যে রয়েছে তিল, তিসি, ভুট্টা। সহায়ক উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন, খনিজ লবণ, পানি। ভিটামিনের মধ্যে রয়েছে ডিম, মাখন, দই। খনিজ লবণের মধ্যে রয়েছে দুধ, ডিম, মাছ। পানির মধ্যে রয়েছে চা, কফি, শরবত। মুখ্য উপাদান হচ্ছে যেগুলো আমরা প্রতিদিনই যেগুলো আমরা প্রতিনিয়ত মানে খাদ্য গ্রহণ করি এবং বেশি লাগ বেশি পরিমাণে লাগে আমাদের শরীরে, সেগুলো হচ্ছে মুখ্য উপাদান। এবং সহায়ক উপাদান হচ্ছে প্রতিদিনই আমাদের দরকার, আমাদের শরীরের জন্য প্রতিদিনই সহায়ক উপাদান দরকার, কিন্তু অল্প পরিমাণে, সেটি হচ্ছে সহায়ক উপাদান।